Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। তামিলনাড়ুর কলপক্কমে এক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চেন্নাই থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি প্রোটোটাইপ ফার্স্ট ব্রিডার রিয়্যাক্টর বা PFBR। এদিন প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এই রিয়্যাক্টরের কোর লোডিং শুরু হলো। এই বিদ্যুৎ কেন্দ্রটি 500 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। এই পারমাণবিক চুল্লিটি তৈরি করেছেন ভারতীয় নাভিকিয়া বিদ্যুৎ নিগম লিমিটেড বা ভাবিনী। প্রথম দেশীয় ফার্স্ট ব্রিডার চুল্লিতে কোর লোডিং শুরু হওয়ায় ভারতের তিন পর্যায়ের পারমাণবিক কর্মসূচি তার দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করল। কাজেই এই ঘটনাকে এক মাইল ফলক হিসাবে ধরা হচ্ছে। এই দিন পারমাণবিক চুল্লিটি পরিদর্শনে প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও। প্রধানমন্ত্রী এদিন চুল্লির ভল্ট এবং নিয়ন্ত্রণ কক্ষ ঘুরে দেখেন। তাকেই চুল্লির প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জানানো হয়। 2003 সালে ভারতীয় নাভিকিয়া বিদ্যুৎ নিগম লিমিটেডকে এই উন্নত মানের পারমাণবিক চুল্লি প্রোটোটাইপ ফার্স্ট ব্রিডার রিয়্যাক্টর নির্মাণ এবং পরিচালনায় অনুমোদন দিয়েছিল ভারতীয় সরকার। পরবর্তী সময়ে এই প্রকল্প মোদী সরকারের আত্মনির্ভর ভারতের দৃষ্টিভঙ্গির সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। MMME সহ 200টিরও বেশি ভারতীয় শিল্প সংস্থার এই চুল্লি নির্মাণে উল্লেখযোগ্য অবদান রয়েছে। PFBR এর নকশা এবং নির্মাণ দুই একেবারে দেশীয়ভাবে তৈরি করেছে ভাবিনী। একবার কাজ শুরু করে দিলে রাশিয়ার পর ভারতই হবে বাণিজ্যিকভাবে পরিচালিত ফার্স্ট ব্রিডার রিয়্যাক্টর। চুল্লিটির কোরে রয়েছে control sub assembly, bracket sub assembly, fuel sub assembly. Core loading এর সময় প্রথম চুল্লিতে কন্ট্রোল সাব অ্যাসেম্বলি লোড করা হয়, তারপর ব্র্যাকেট সাব অ্যাসেম্বলি এবং ফুয়েল সাব অ্যাসেম্বলি লোড করা হয়। এর থেকেই শক্তি উৎপন্ন হয়। ফার্স্ট ব্রিডার রিয়্যাক্টর প্রাথমিকভাবে ইউরেনিয়াম প্লুটোনিয়াম মিক্স অক্সাইডকে জ্বালানি হিসেবে ব্যবহার করবে। ব্ল্যাঙ্কেট সাব অ্যাসেম্বলির চারপাশে আরও জ্বালানি উৎপাদন করতে পারমাণবিক পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে ইউরেনিয়াম 238। ট্রান্সমিউটেশনের মাধ্যমে থোরিয়াম মিসাইল ইউরেনিয়াম 233 তৈরি করা হবে, যা তৃতীয় পর্যায়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। নিরাপত্তার উপরও জোর দেওয়া হয়েছে। এমন এক নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে যা জরুরি পরিস্থিতিতে দ্রুত এবং নিরাপদে প্ল্যান্টটি বন্ধ করে দেবে।